পালবাড়ি যামু আজকে, ঠুলি মালা নেম।
ওই তোরা কি করস?
আমরা খড়িটো আইতাছি, পালবাড়ি যামু, ঠুলি মুছি আনমো, পুতুল আনমো, ঘোড়া আনমো।
ইয়াল্লা, তাহলে আমিও খরিড হয় তখন লোক আমিও খেলবা দিনি আবার যামু।
তু হাউ তু হাউ।
হ্যাঁ।
তু হাউ।
আচ্ছা। মেলা ভাই
জুতা বান্ধ তাহলে ব্যক্তি মিশাই আলাবি যার দিতে স্বাক্ষর। এ ওজন হইছে, আমি মেলা কিছু পাম রে,
মা থাকলো মা থাকলো
মেলা নি পাম আমি, আমারটা ওজন হইছে,
সামনে যাও।
আমি আগে যাই।
খারো বুঝলো তুই আমারটা। ওই খারো ওই খারো ওই খারো, পাল ভাই দেখাতাছি তোরা কি নিবি?
কি কস? আমি মাটির ব্যাং আনবো, একটা পুতুল আনবো, আর একটা ঘোড়া আনবো।
আমি ঢুলি মুছি আনবো।
তুই কি আনবি?
আঙ্গামা না ভাতের দহির পেলা নিয়ে আবার কইছে, পেলা নিয়ে আমু আমি।
এ আল্লাহ, আমার তো মনে নাই কে, আমার যে একটা ওই যে ওষুন ওষুন আনবা কইছে, তুই বুঝাস নাই?
না।
ওই যে চিত্ত পিঠা বানাই যে, চিত্ত পিঠা ওষুন আনবা কইছে।
ও যা তাহলে যাই, তাতেই যা।
আচ্ছা আয়। ওই
ওই আমি না বৈশাখী মেলার দিন যে না ভাত খামু বান্তা ভাত বুঝছো, আমার খাদা আনবা আছে খাদা।
ওই তুই ঠিকই কইছ, পহেলা বৈশাখের আগের দিন তো শাকও তুলুন লাগবো।
ও
যা যা যা, তাড়াতাড়ি শাক তুলুন লাগতো না।
ও
আয় আয়।
হেলা তোরা কই গেতাছ?
আমরা পালবাড়ি গেতাছি ঠুলি মুছি আনবার।
ওই আমরা সবাই না খাদা আনবো খাদা।
আমরা না আরো খেলবা তিনি আমু ঠুলি মুছি।
হেলা আমি খেলবার গেছিলাম গা, নাহলে তো তোর সাথে খড়িটো পাইতাম, খেলবা দিয়ান পাইতাম। এখন আমি কি যাইলে দিব, নাহলে আমি চুরি করে নিয়ে আমু, তোর সাথে যাই।
পালবার দিন চুরি করে আনে, চুরি করে আনলে নাই ফুটে যায়।
তাহলে আমি এখন কি করবো?
তুই আমগো লগা আয়, ওই তোর একটা পুতুল দেই র,
হেলা তাহলে আমারে দেও, আমি নিয়ে যাই।
তোর একটা পুতুল দেই র, তুই ন নে নে।
আচ্ছা।
ইয়ে লাতি ধর, আমি ঘুরে নিয়ে এসি না চুরি করবো।
এই এটি দেশ না,
মারবো নিস না, ওই ওটি নিস না, মারবো মারবো আমি সারা শুধু নিলে মারবো।
পরে কি নিয়ে
তোর একশো বার কইলাম যে আমি একটা পুতুল দেই র, তুই চুরি করবার গেছে।
মন গুতা মারি মাইরা লাই
এত কষ্ট করে খড়ি তো হয় নইলাম, উনি চুরি করবার লাগিয়া।
বাদ অনলাইনে বেঁচে মারি খাবো।
হুম
তাহলে বেহরিয়াটা করে দিন রাখবো।
দেখলে তো কইছি না তোর দিমু।
দেরিও দেরিও দেরিও
এবারে যাইস না, এবারে যাইস না, এবারে কম দে করে দিয়া ওইবারে দেব গা।
কি কি হাসাই নাকি? যা তাহলে ওই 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 বাড়ি
এলা এটা ভিতরে কেলে
ওই অন্য যাইস না, মরবি তুই, মরবি তুই।
ওটা ভিতরে মরবার এর আগেই কইছিলাম যে নুয়ে না, আরে বাঘ দিবার চাইলাম আমি, তারপরেও আবার অবই করে বারে বারে।
আর মারিস না তোরা, আরে যা শয়তানি করিস না, যা।
এবারে যা, এবারে বেশি দে তাড়াতাড়ি।
হ্যাঁ
তোমার তোমার এর আগে বাইরে
মানে তো খাই নিত। হ্যাঁ
এত কষ্ট করে সকাল থেকে সারাদিন খড়ি টুহাই নইছি, হ্যাঁ চুরি করে নিবার লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোরা বন্ধু না আমার কলঙ্ক, বুঝছ?
হুম
তোরা কইলাম আমি তিনজনে তিনটা দিমু, তারপর তুই বারবার খালি চুরি করবার চাইতাছ, তোর চুরি করবার লাগে নইছি না।
আরে খেতে দাও, আচ্ছা জায়গা দাও তোর তুই বাদ না, থাক থাক থাক, হয় থাক, বাদ বিচার দিব, বাদ বিচার দিব, থাক।
হ্যাঁ হ্যাঁ দিমা
আমরা তো খড়ি হাসুন নেই।
দিন দেখা শুনো খালি লোক ধরে লাগে
আর শয়তানি করবি না। হ্যাঁ
দিবে দিবে কম হবে থাকি। হ্যাঁ
আচ্ছা পালা ওই খড়ি
না রে মাথা তোলা।
তিনি বোকারা
না না না,
বেটা রায়ন খেলনা আছে খড়ি লইন।
আঙ্গন বালা খেলনা আছে, আঙ্গন আই ভর। আচ্ছা আঙ্গনে এখন আঙ্গনে ভালো ভালো জিনিস আছে।
আমি একটা পুতুল নেবো, একটা গোলা নেবো, আর একটা ছুলি মুছি নেবো। আর আঙ্গা আম্মা না কইছে একটা পশুন দিবার পশুন।
ওই আমি না এই যে মেলা মাঝে পান্তা ভাত কাম খাদা নিবার কইছে, খাদা।
গেলা আমার ভাতের দইয়ের বেলা নিবার কইছে, বেলা নাই, বেলা দিন আমারে
এই একটা পুতুল দিলা এত গোলা খড়ি দিয়া।
দিব, আরো দিব, দিব আরো ভাই করতেছে।
হ্যাঁ
আমি এটাই নিমু।
আমরা ছোট মানুষ ঠকাই না দে।
তেল এই গুলামা দুইটা না আমি গেলাম
আর একটা দিলাম, ঠকাইলাম না। নাও।
ও মেলা দিছে রে।
মেলাড়ি এত ছোট বেলা কে বড় দেখে নিবা কইছে।
হ্যাঁ দাদা আমার বেকিং দাও
ছোট মানুষ ছোট পিঠা হবো, ছোটই দিছে।
এটা না পানি খামু,
না না বাপের দইয়ের বেলা যা কইছে।
কতুড়ি দিছে, আমি দুইটা নিছি,
এটা দিয়ে আমি পানি খামু।
আমার দেখো
আমি এই যে এই যে আত্মি দিছে, হরিণ দিছে, আমি এটা ব্যক্তি নিছি দেখছ।
তোরা না আমি নিতাম না, কইলাম যে তোরা না আইস না, আমার দিছে না।
না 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 শিব, ওই আম করে এটা ছোট মানুষ বুঝে না, কয়টা বাড়াই দিন দিন।
আমার বাসে দইয়ের বেলা নিবা কইছে, আম্মা নাহলে মারবো আমারে।
আর ওর একটা দিন। এ আমি একটা
আমি না দুইটা দিছি।
আমি খুলি না তো হ্যাঁ নিতি
পানি খামান
এলা আমি না খুলি না তো হ্যাঁ নিয়ে গেছি গা।
তোর আমরা দিতি, তোর আমরা দিতি, না তুই পাইতি কই?
তুই তো বেশি নিলি।
খেলবার জায়গা, খেলবার জায়গা, আমি পানি খামু।
হুম।
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।